কারও গণতান্ত্রিক অধিকার, শিক্ষার অধিকার যাবে না, আমরা দায়িত্ব নিচ্ছি, সিএএ নিয়ে শুভেন্দু। লোকসভা নির্বাচনের মুখে দেশজুড়ে কার্যকর হয়ে গেল সিএএ। সিএএ নিয়ে বিজ্ঞপ্তি জারি করল কেন্দ্র। আগামীকাল থেকেই সিএএ বিধি কার্যকর হবে। সংশোধিত নাগরিকত্ব আইন নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, প্রধানমন্ত্রী গ্যারেন্টি মানে প্রতিশ্রুতি পূরণে গ্যারেন্টি। 1945 সাল থেকে ধর্মীয় কারণে উৎপীড়িত জনগোষ্ঠী মতুয়া সম্প্রদায়ের প্রত্যেক ব্যক্তি সমনাগরিকত্বের দাবিতে সোচ্চার হয়েছেন। আজ অপেক্ষার অবসান হলো। নাগরিকত্ব সংশোধনী আইনের নোটিফিকেশন জারির মাধ্যমে এই আইন কার্যকর হবে গোটা দেশে। শুভেন্দু বলেন, জঙ্গলমহলের কুর্মী সমাজকেও বলছি, যা যা সমস্যা এই মুখ্যমন্ত্রী তৈরি করেছেন তার সমাধান প্রধানমন্ত্রী করবেন। তাই আস্থা, বিশ্বাস, ভরসা তার উপরেই রাখা উচিত। কেন্দ্রের বিজ্ঞপ্তি জারির পরে পরেই বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কেন্দ্রীয় সরকার, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ধন্যবাদ জানান। শুভেন্দু বলেন, যেভাবে পাহাড়ে থেকে জঙ্গলমহল প্রধানমন্ত্রীর ওপরে ভরসা রেখেছে, শক্তিশালী নেতাকে দেখে সাধারণ মানুষের যে আবেগ ও ভরসা দেখেছি তাতে আমরা গর্বিত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবেন। তৃতীয়বারের জন্য সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস জিতবেন। নাগরিকদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেটাই দেখা হবে। রাজ্যের বিরোধী দলনেতার বক্তব্য, কারও উস্কানি বা প্ররোচনায় পা না দিয়ে প্রধানমন্ত্রীর ওপর বিশ্বাস রাখা উচিত। নতুন আইন কারও গণতান্ত্রিক অধিকার, শিক্ষার অধিকার কেড়ে নেবে না। শুভেন্দুর বক্তব্য, একজন নাগরিকেরও কোনো রকম সমস্যা হবে না, তার দায়িত্ব সরকারই নেবে।